আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। জি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম core verious অ্যাকাউন্ট, কিভাবে টোকেন পকেটের মাধ্যমে core verious অ্যাকাউন্ট নতুন নিয়মে খুলবো সেটা আপনাদের এ টু জেড বুঝিয়ে দিতেছি। তো প্রথমে টোকেন পকেট অ্যাপ ডাউনলোড নেওয়ার পরে আমরা হচ্ছে এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করব এবং সার্চ বাটনে ক্লিক করব এবং সেখানে লিখব core, C O R E. তো আমরা লিখি সি ও আর ই, এই দেখেন কোর লোগো চলে আসছে এবং এই কোর লোগোটার মধ্যে একবার ক্লিক করে দিব, তাহলে আমাদের কোর কোরের জন্য আবেদন করতে পারবো আর কি, টোকেন পকেটটা কোরের জন্য খুলতে পারবো। হুম আপনারা যেই যে যেই সাইটে কাজ করবেন সেই সেই সাইটে যেমন করে খুলে আর কি। তো এটা হচ্ছে, তারপর ক্রিয়েট ওয়ালেটে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দিব। তারপর দেখেন সেট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড আট সংখ্যার পাসওয়ার্ড দিব এবং আপনি চাইলে একটু কঠিন পাসওয়ার্ড দিবেন, যেমন এক দুইটা লেটার দিবেন, তারপর এক দুইটা সংখ্যা দিবেন, হ্যাঁ, তারপর স্টার হ্যাশ এরকম কিছু একটা দিবেন। পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি এবং I have এখানে এই গোল চিহ্নটার মধ্যে ক্লিক করে ক্রিয়েট ওয়ালেট দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি, এখন ক্রিয়েট ওয়ালেট ক্লিক করে দেই, তারপর আন্ডারস্টুড, তারপর এই তিনটা ঘরে পূরণ করে টিক চিহ্ন করে দিয়ে হ্যাঁ জেনারেট দিয়ে দিব। এবং এই যে চোখের মতো অর্থাৎ আইকন, এই চোখের মতো এটাকে আমরা হচ্ছে একবার ক্লিক করব এবং ক্লিক করলে বারোটা ওয়ার্ড দেখা যাবে। এই বারোটা ওয়ার্ড আপনি অবশ্যই অবশ্যই কোথাও খাতায় লিখে রাখবেন যাতে আপনি ভুলে না যান। এখন একটা স্ক্রিনশট নিয়ে রাখতেছি এবং গ্যালারিতে আবার যাব, যাই এটা মিনিমাইজ করব। তার আগে একটা স্ক্রিনশট নিয়ে নেই। তো স্ক্রিনশট নেওয়ার পরে এই যে মিনিমাইজ করলাম এবং আমি গ্যালারিতে এই পিকটাও নিয়ে আসলাম। এখন আমি যে কমপ্লিট এখানে দিলেই দেখেন এখানে হচ্ছে ফাঁকা করে আসছে। এখন একের পরে কী হবে, দুইয়ের পরে কী হবে, এভাবে বারোটা ওই আগের এই যে পিক যে নিছি সেটা অনুযায়ী এভাবে মিলাবো। আমি যেভাবে মিলাচ্ছি এভাবে মিলার পরে কনফার্ম করে দেবো। এখানে মাত্র তিন ডলার পঞ্চাশ সেন্ট দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে একজনকে দশ ডলার অথবা দুইজনকে পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট করে, অর্থাৎ তিন ডলার পঞ্চাশ সেন্ট দিয়ে অ্যাকাউন্ট করে আপনি এখানে প্রতিদিন ইনকাম করতে পারেন। তো আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি কি করব, আমার কোর ভেরিয়াসের অ্যাকাউন্ট করতে গেলে গ্যাস ফি দিতে হবে। আমার টোকেন পকেট খোলা হয়ে গেছে। এখন আমাকে গ্যাস ফি নেওয়ার জন্য কি করতে হবে, প্রথমে অ্যাকাউন্টের ভিতরে যাব এবং রিসিভের মধ্যে ক্লিক করব, রিসিভের মধ্যে ক্লিক করব।
যে আপনাকে অ্যাকাউন্ট করে দিবে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, তাদের অ্যাকাউন্টে ক্লিক, তাদেরকে এই অ্যাড্রেসটা দিবেন। রিসিভে ক্লিক করব এবং এই যে কপি কপি করব, এই লিঙ্কটা হচ্ছে যার মাধ্যমে করবেন তাকে দিয়ে দিবেন, সে আপনাকে গ্যাস ফি দিয়ে দিবে। এবং সেই গ্যাস ফি দেওয়ার পরে আপনি কি করবেন, তার কাছ থেকে core verious লিঙ্কটা নেবেন এবং সেই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন। তো এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, কপি করার পরে কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার হচ্ছে অ্যাড্রেসটা হয়ে গেছে। এর মধ্যে আপনি লিঙ্কটা কপি করে নেবেন এবং এই যে আপনি কপি করে দিয়েছেন সেটা আপনি মেম্বারকে অর্থাৎ আপনার আপলাইনকে দিয়ে দিবেন, সে আপনাকে গ্যাস ফি দিয়ে দিবে। তো আমি আবার হচ্ছে টোকেন পকেটে যাব এবং আমি তো হচ্ছে core verious অ্যাকাউন্টটা লিঙ্কটা হচ্ছে কপি করে নিছি। এখন আমি যাব ডিসকভারে। দেখেন ডিসকভারে ক্লিক করব এবং ডিসকভারে ক্লিক করার পরে ওই যে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে আমি যে নিয়ে আসছি ওটা পেস্ট করে দেব। আমি যে কপি করে নিয়ে আসছি core verious অ্যাকাউন্টটা রেফার লিঙ্কটা ওটা পেস্ট করে দেব। দেখেন গো টু সবুজ রঙের এখানের মধ্যে একবার ক্লিক করে দেব। হুম ক্লিক করে দিলেই আমার ভিতরে নিয়ে যাবে। দেখেন core verious ডট কম, এখানে হচ্ছে ভেরিফাই হচ্ছে, একটু সময় নেবে। তারপর এই যে ঢুকে গেছি। এখন আমার প্রথম কাজ হচ্ছে কোর চিহ্নটা দিব, তারপর হচ্ছে নিচের দিকে যাব এবং সাইন আপ নাও লেখা আছে এখানে ক্লিক করব। এই যে সাইন আপ নাও, এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টের ভিতরে ঢুকাই দিবে। তো এই যে প্রথমে অ্যাকাউন্টের ভিতরে ঢুকছি এবং ক্লেম নাও ক্লিক করে দিছি, তাহলে আমি ফ্রিতে দশ কোর পেয়ে যাচ্ছি। এবং নিচের দিকে গেলে লেখা হবে পাসকোড, কপি টু পাসকোড। এই পাসকোডের মধ্যে ক্লিক করলে দেখেন একটা পাসওয়ার্ড, ছয় সংখ্যার পাসওয়ার্ড আপনারা এখানে দিবেন। তো শুধুমাত্র সংখ্যা দিবেন, এখানে কোনো লেটার দিবেন না। তারপর কনফার্ম করলাম, এই দেখেন গ্যাস ফি যাচ্ছে, এখানেও কনফার্ম পেমেন্ট ক্লিক করব। তার আগে আমাদের কি করতে হবে, এই যে ফি ফি আছে, ফি এর এই যে চিহ্নটা এখানে ক্লিক করবেন, কর চিহ্নটা, হ্যাঁ এখানে ক্লিক করলে এই যে এরকম কাস্টম আসবে। তো কাস্টমাইজ আসলে স্লো করে দিবেন, এই যে স্লো স্লো করে দিব, দিয়ে দিলাম। এখন কনফার্ম করব, তাহলে কি হবে, অল্প গ্যাসে হয়ে যাবে, ঠিক আছে। কনফার্ম করে দেই। এখন এই যে পাসওয়ার্ড যাচ্ছে, মানে প্রথমে যে টোকেন পকেটে আট সংখ্যার পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। অবশ্যই অবশ্যই টোকেন পকেটের পাসওয়ার্ড আর core verious ছয় সংখ্যার পাসওয়ার্ড অবশ্যই অবশ্যই কোথাও লিখে রাখবেন, সাথে ওই বারোটা কে ওয়াই শব্দ অর্থাৎ বারোটা শব্দ সহ লিখে রাখবেন। কনফার্মে ক্লিক করে দেব।
এখন পাসওয়ার্ডটা আবার দিই, দিয়ে আমি কনফার্ম করে দিচ্ছি। তো এখানে আপনি চাইলে ফ্রি কোড কিভাবে ইউজ করতে পারবেন, আপনি যে কাউকে রেফার করলে এক এক কোড করে পাচ্ছেন, তো সেই কোডটা কিভাবে হচ্ছে আপনি ইউজ করবেন পরের ভিডিওতে যদি আপনাদের বেশি লাইক কমেন্ট শেয়ার থাকে তাহলে অবশ্যই অবশ্যই পরের হচ্ছে ভিডিও ছাড়বো আর কি। তো কনফার্ম করে দেই, দেখেন প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হোক একটু। তো এই যে প্রসেসিং হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।